আসসালামু আলাইকুম সবাইকে, সকলে কেমন আছেন? আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের এই জাতির, এই বাঙালি জাতির মনমস্তিষ্ক যেই অবনতি, উন্নতি বলতে তো কিছুই নেই, শুধু অবনতিই হচ্ছে। তো ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে যে দেশে গুণের সমাদর নেই সে দেশে কখনো গুণী জন্মাতে পারে না। তো আমাদের দেশে গুণী মানুষের কোনো সমাদর নেই। এখানে গুণী মানুষ হচ্ছে লাঞ্ছিত, অপদস্থ, সবসময় তাদেরকে নিয়ে বিতর্কিত বিতর্কিত কথাবার্তা বলা হয় এবং তাদেরকে নিয়ে বিতর্ক সৃষ্টি করা হয়। তো বিষয়টা হচ্ছে যে এই কারণেই আমাদের দেশে গুণী মানুষ জন্ম হয় না, গুণী মানুষের কদর না থাকার কারণে। কারণ আমাদের মনমস্তিষ্কের উন্নতি হয়নি, শুধুমাত্র আমাদের অবকাঠামোগত উন্নয়ন হয়েছে, পোশাকের উন্নয়ন হয়েছে এবং আমাদের যে বাহ্যিক উন্নয়ন সেটা হয়েছে, বাট আমাদের যে নফসের উন্নয়ন এবং আমাদের মনমস্তিষ্কের উন্নয়ন সেটা হয়নি। যার ফলে আমাদের দেশে গুণী মানুষের সমাদর করার মতো মানুষ নেই এবং কেউ করে না। এই প্রেক্ষিতে আমরা আগামী দিনে এই জাতির ভবিষ্যৎ খুবই দুর্বিষহ, খুবই বেদনাদায়ক এবং খুবই জঘন্য হতে পারে, সেটা আমরা কল্পনা করতে পারছি না যে আগামী দিনে আমাদের এই দেশের যে নতুন প্রজন্ম, তাদের দিয়ে নতুন কোনো কিছু সৃষ্টি হওয়া বা নতুন ভালো কিছু জ্ঞানমূলক কিছু বা সমাজের যেই জাতির যে উপকৃত হওয়ার বিষয়টা, এই ধরনের কিছু সৃষ্টি হবে কিনা আদৌ সন্দিহান আমরা। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।